তার অক্সিজেন নাই, তার হার্ট ব্রিদিং বন্ধ। ডাক্তাররা একটু দেখলো 10-15 মিনিট চাপাচাপি করে, ডাক্তারও তাড়াহুড়া ছিল, সে একটার দিকে লিখছে যে উনি মারা গেছেন, সাইন করে ফেলছে ডাক্তার। পরে হসপিটালের প্রফেসরও সাইন করে ফেলছে। যাও, সকালবেলা রোগীর গার্জিয়ান আসছে, বলছে যে উনি তো মারা গেছে রাত 12:30টার দিকে। রোগী বলতেছে যে আমার দম চাইপা ছিল, সকালবেলা আবার শুরু হয়েছে। রোগী বলতেছে যে বাবা আমি কিন্তু মরি নাই। তো ছেলেরা বলতেছে বুখারী শরীফে আছে, বুখারী শরীফে আছে তুমি মরছো, তাইলে তুমি বললে কি হবে? বুখারী শরীফ হলো ডাক্তারের লাইসেন্স, ডেথ সার্টিফিকেটে ডাক্তার দেখছে সে মারা গেছে, সাইন হয়ে গেছে। বাবা কথা বলবো না, তুমি বেশি জানো নাকি প্রফেসর বেশি জানে? একদম মেডিকেলের বড় স্যার সাইন করে ফেলছে, এরপরে আবার বাঁচে কেমনে? এটাই হলো আহলে হাদিস এবং সুন্নাহর পার্থক্য। এক জায়গায় ভূমি অফিসে গেছেন, গিয়া দেখতেছেন যে আপনার যে বাড়ি 300 বছর যাবত, যে মসজিদ 400 বছর আগের মুঘল আমলের, আপনাদের কবরস্থান যেখানে 14 গোষ্ঠীর কবর, ওইটাকে লিখে রাখছে এটা খাল। তাইলে কি ভূমি অফিসের তহসিল এবং রেকর্ড ভুল নাকি আপনাদের কবর ভুল? আপনাদের বাড়িটা ভুল না মসজিদটা ভুল নাকি 500 বছরের বাসস্থানটা ভুল? সংশোধন কি কবরকে খাল বানাইতে হবে নাকি রেকর্ড বদলাইতে হবে? এটা বুঝেন না কেন? এই জন্য নবী আলাইহিস সালাম বলছেন, আমি যখন চলে যাব তোমাদের সামনে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুইটা জিনিস শক্তভাবে ধরে রাখবে ততদিন গুমরা হবা না। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হলো আমার সুন্নত। আমার সুন্নত কোনটি? যেটি চার ইমাম সমাজ থেকে গ্রহণ করছেন। আর তোমরা সত্যিকার যদি চলতে পারো ইসলামের উপর, তাইলে তোমাদের উপায় আছে দুইটি মাপকাঠি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে সুন্নাহ এবং জীবন পথের উপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলাম এবং আমার সাহাবায়ে কেরাম ছিলেন। মা আনা আলাইহি ও আসহাবি, মা আনা আলাইহি অর্থ হলো সুন্নাহ, ও আসহাবি অর্থ হলো আল জামাআ, আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ, সুন্নাত অনুসারী এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে অনুসারী, এটা হলাম আমরা। আর কেউ যদি বলে আমি আহলে কোরআন আর কিছু মানি না, সে কাফের। যদি বলে আমরা আহলে হাদিস আর কিছু মানি না, তাইলে সেও অমুসলিম। কারণ কোরআন এবং হাদিস একসঙ্গে মানতে হবে সুন্নাহর আলোকে, নট কাগজের আলোকে।
কারণ একটা বিষয়ে 10-20 রকম হাদিস আছে, কিন্তু গ্রহণযোগ্যতা আসছে একটায়। সেই গ্রহণযোগ্য মত এবং পথ হইল সুন্নাহ, এটা আমাদের মানতে হবে। আমাদের এই দেশে কোরআনকে যখন নিশ্চিহ্ন করা গেল না, তখন আমাদের দেশের মানুষকে 4-5 রকম গুমরাহিতে গ্রাস করতেছিল। ব্রিটিশরা এসে আমাদের সমাজের মানুষকে হিন্দু বানানোর জন্য চেষ্টা করেছিল, যেটা এখনো করে, ঘর ওয়াপেসি। ওই সময় বলতো শুদ্ধি অভিযান। 1850 থেকে 1866-70 পর্যন্ত বলতেছি, 1850 থেকে 1870 পর্যন্ত এই 20 বছর মুসলমানদের উপর সবচাইতে বড় বিপদ আসে। একটা বিপদ আসে যে তোমরা আবার শুদ্ধি অভিযান চালায়া হিন্দু হয়ে যাও। এটার ইমাম ছিলেন পণ্ডিত দয়ানন্দ সরস্বতী। ঘর ওয়াপেসির প্রধান ছিলেন পণ্ডিত দয়ানন্দ সরস্বতী। আরেকটা দল, তোমরা খ্রিস্টান হয়ে যাও। খ্রিস্টানদের জন্য হাজার হাজার ধর্মযাজক এবং পাদ্রী ব্রিটেন থেকে, ফ্রান্স থেকে এই দেশে আমদানি করা হয়। তাদের প্রধান ছিলেন পাদ্রী ফান্ডার। এই পাদ্রী ফান্ডারের পাশাপাশি একজন আলেম ওলামাদেরকে কাফের, মুশরিক, বেঈমান, কাফের বানানোর জন্য ওনার নাম, উনিও একজন আলেম, তিনি নেমে গেলেন এই কাজের জন্য। আরেক দল কলকাতার বাংলা কলেজে ফোর্ট উইলিয়াম দুর্গে ইংরেজদের সঙ্গে মিটিংয়ে বসলেন, উনিও একজন আলেম। উনি বসছেন যে তুমি আহলে হাদিস নামে নতুন সম্প্রদায় খাড়া করো, যাতে বাংলাদেশের মানুষের আগের নামাজ হয় নাই, আপনার বাপের নামাজ হয় নাই, আপনার বউয়ের নামাজ হয় নাই, মহিলাদের নামাজ হয় নাই, আপনাদের নামাজও হয় না, সবার নামাজ বদলাইতে হবে, নতুন হাদিস পাইছি। এটাও তৈরি করা হয়েছে কলকাতার ফোর্ট উইলিয়ামে। কোন দিন হয়েছে, কত তারিখে হয়েছে, মৌলানা সাহেব কে ছিল, কত টাকার বাক্স নিয়ে গেছিল, ইংরেজ বাবু কে ছিল, সব আমাদের জানা আছে। আরেকজনকে বানাইছে, নাম গোলাম আহমদ, তাদের ঘরেই চাকরি করত। তার গ্রামের বাড়ি কাদিয়ান, জেলা অমৃতসর, প্রদেশ হলো পাঞ্জাব। সেখানে ওই লোকটা ইংরেজের চাকরি করত। তাকে বলল তুমি একটু নবী হয়ে যাও। সে বলল ঠিক আছে, যদি আমাকে একটু পদোন্নতি দেন তাহলে নবী হয়ে যাব। ওই নবী অ্যাপয়েন্ট করলো গোলাম আহমদকে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরেকজন নবী তৈরি করতে হবে। এটাও কাফের বানানোর আরেকটা স্কুল। কাফের বানানোর জন্য হিন্দু হও, পণ্ডিত দয়ানন্দ সরস্বতী শুদ্ধি অভিযান, পাদ্রী ফান্ডারের নেতৃত্বে হাজার হাজার পাদ্রী খ্রিস্টান বানাও, কাদিয়ানি হয়ে যাও, নাইলে অন্তত কবর পূজারী রসুল পূজারী হয়ে যাও, আল্লাহর নবীকে নবী আল্লাহ সমান বানাও, আলেমুল গায়েব বানাও, মাটির মানুষকে ফেরেশতা বানাও, ফেরেশতাকে নূর বানাও, নূরকে আল্লাহর বডির অংশ বানাও, আর সব আলেমকে কাফের বানাও।
এই কাজগুলি প্রতিরোধের জন্য এবং সমস্ত মুসলমানের সন্তানকে ইংরেজের মতো শিক্ষিত করো, তাদের কোরআন যাতে না জানে, নবীর কালেমা যাতে না জানে, নামাজ যাতে না জানে, আত্তাহিয়াতু না জানে, সানা না জানে, সূরা ফাতিহা না জানে, উজু না জানে, ফরজ গোসল না জানে, পিতামাতার ভক্তি শ্রদ্ধা না জানে, হজ উমরা না জানে, কোরআন শরীফ তেলাওয়াত করতে না জানে, আজান একামত না জানে, জানাজাটাও পড়তে না জানে, এরকম জেনারেশন তৈরি করো। সেটা 1838 সালে করলেন লর্ড মেকলে, যার দ্বারা আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থা হয়েছে, school, college, English medium, university. তিনি পার্লামেন্টে বললেন, ভারতবর্ষে এমন একটা শিক্ষা ব্যবস্থা আমি কায়েম করতে চাই যেন মানুষগুলি এই দেশে থাকে, রক্ত বংশ চেহারা থাকবে বাঙালি, ভারতীয়, পাকিস্তানি, কিন্তু চিন্তা ভাবনা, চরিত্র, আখলাক, জ্ঞানে গরিমায় তারা ইংরেজ খ্রিস্টান হয়ে যাবে, যেটা আমাদের সমস্ত শিশুরা হয়ে যাচ্ছে। এখন মৌলানা কাসেম নানুতবি নামে একজন যুবক ছিলেন, যিনি মারাই গেছেন 49 বছরে। 49 বছরে মৃত্যু হয়ে গেছে, কত ইয়াং ছেলে। যখন 40 বছর, 45 বছর, তখন ইংরেজ লাট বাহাদুর লর্ড মেকলে, যিনি শিক্ষামন্ত্রী ছিল, তার চ্যালেঞ্জ গ্রামের মধ্যে বসে, নানুতা গ্রামে বসে গ্রহণ করলেন, আপনারা এমন শিক্ষা ব্যবস্থা করবেন যাতে বাংলা, ভারত, পাকিস্তানের সমস্ত শিশু আস্তে আস্তে খ্রিস্টান হয়ে যায়। আমি নিজেও গাছের নিচে বসে একটা শিক্ষা ব্যবস্থা কায়েম করব, যাতে বাংলার মানুষ নিজেদের চেহারা, সুরত, রক্ত, বংশ, ভাষার দিক দিয়ে বাংলার থাকবে, পাকিস্তানের, ভারতের থাকবে, কিন্তু তাদের শিক্ষা দীক্ষা, চরিত্র, আখলাক, জ্ঞান, গরিমা, সংস্কৃতি, সভ্যতার দিক দিয়ে তারা সাহাবায়ে কেরামের মতো হয়ে যাবে। এই চ্যালেঞ্জ দিয়ে 1866 সালের 30শে জুন বৃহস্পতিবার দেওবন্দ মাদ্রাসা শুরু করছে। এখন থেকে 53 বছর আগে, 1866, 1966, 166 থেকে 16, 150 আর 3 কত? 153 বছর আগে দেওবন্দ মাদ্রাসা শুরু করেছিলেন। সেই দেওবন্দ মাদ্রাসার ছাত্র হাফিজি হুজুর, দেওবন্দ মাদ্রাসার ছাত্র পীরজি হুজুর, দেওবন্দ মাদ্রাসার ছাত্র আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দের ছাত্র ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম, দেওবন্দের ছাত্র ব্রাহ্মণবাড়িয়ার কাজী ইউনুস, দেওবন্দের ছাত্র পটিয়ার মুফতি আজিজুল হক, দেওবন্দের ছাত্র হাটহাজারীর সমস্ত বাণীরা, হাবিবুল্লাহ সাহেব, মৌলানা আজিজুর রহমান সাহেব, মৌলানা জমির উদ্দিন সাহেব, মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব, মৌলানা হামেদ সাহেব, মৌলানা আহমদ শফি সাহেব, মৌলানা আহমদুল হক সাহেব, জুনায়েদ বাবু নগরী, এই সবাই দারুল উলুম দেওবন্দের সন্তান। বাংলাদেশে কোনো মানুষ ইংরেজ হয় নাই।
বাংলাদেশে কোনো লোক হিন্দু হয় নাই, বাংলাদেশে কোনো লোক কাদিয়ানি হয় নাই। যারা হয়ে গেছে তাদেরকে বোঝানোর জন্য, দাওয়াত দেওয়ার জন্য, সতর্ক করার জন্য আমরা রাত দিন চিৎকার করতে আছি, কাদিয়ানিরা কাফের। কি বলেন? যারা রসুলকে আল্লাহ মনে করে তাদের ইমান আকীদা শুদ্ধ করার জন্য আমরা সচেষ্ট আছি। সবসময় বলতেছি, সবসময় বলতেছি, সবসময় বলি যে মুহাম্মদুর রসুলুল্লাহ আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা, আল্লাহর রসুল, তিনি আল্লাহর নিচে দুনিয়ার সব চাইতে মর্যাদাবান, তবে আল্লাহর অংশ নন। এই কথাটা ক্লিয়ার। এটাকে নিয়ে যারা পেঁচায় তারা জিলাপির পেঁচ দেয়, ওই পেঁচগুলির থেকে তারা বের হয়ে আসুক, আমরা এটা বলি। আর মুসলিম জনসাধারণকে বলি যে আপনারা ইংরেজদের তৈরি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ব্যবস্থা এখনো আছে, সেখানে পড়ান ঠিক আছে, কিন্তু সকালবেলা বাচ্চাদেরকে মক্তবে দেন, বাসায় আলেম রাখেন, তাদেরকে এতটুকু যোগ্য বানান যাতে তারা আপনার মরার পর আপনার জানাজা পড়তে পারে, আপনার কবরে গিয়ে দোয়া করতে পারে, মুসলমান হিসেবে তার জীবনযাপন সে করতে পারে। সেই সমস্ত জাতিকে ইসলামী শিক্ষা দেওয়ার জন্য হাফিজি হুজুর বলেছিলেন তখন 68,000 গ্রামে 68,000 মক্তব চাই। এখন বাংলাদেশে 90,000 গ্রাম আছে, 90,000-এর পরে আরো 50,000 ইউনিট আছে। পাড়া, মহল্লা, সিটি কর্পোরেশন, জেলা শহর, মহকুমা শহর, উপজেলা সব মিলাইলে 1-1.5 লাখ ইউনিট হবে গ্রামের মতো। সেখানে 1.5 থেকে 2 লক্ষ মক্তবের প্রয়োজন আছে। হাফিজ হুজুর বলছিলেন এরকম লক্ষাধিক মক্তব হয়েও গেছে। বাংলাদেশের প্রতিটি মসজিদে কোরআন পড়ার ব্যবস্থা আছে, বাংলাদেশের প্রতিটি ঘরে কোরআনের জন্য উস্তাদ আছে, বাংলাদেশের প্রতিটি বাড়িতে অন্তত কোরআন শিক্ষার জন্য আলেম ওলামার পাওয়ার তাওয়াজুদ বা এভেলেবল আছে। এই অবস্থায় আগে ছিল না। 70-80 বছরের পরিশ্রমে হাফিজি হুজুর এবং তার সিনিয়র জুনিয়র বন্ধুরা বাংলাদেশকে এই সুন্দর জান্নাতের রূপ দিয়েছেন। এই রূপ যাতে অব্যাহত থাকে, রূপ যাতে বহাল থাকে, সেই বহাল রাখার জন্য আজকে এই ইলমি সম্মেলন, এটা খতমে বুখারীর জন্য নয়, এটা কোনো আমোদ উৎসাহের জন্য নয়, বিরিয়ানি খাওয়ার জন্য নয়, নিজেদের অহংকার গৌরব প্রকাশের জন্য নয়, শুধু ওই সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে বোঝানোর জন্য যারা বলে যে মাদ্রাসা হলো অস্ত্র তৈরির কারখানা, মাদ্রাসা হলো সন্ত্রাসের আড্ডা। তোমরা দেখে যাও, মাদ্রাসার দরজা 24 ঘন্টা খোলা থাকে। তোমরা দেখে যাও, গির্জায় তালা লাগে, মন্দিরে হিন্দুরা ছাড়া কেউ ঢুকতে পারে না, বিশাল বিশাল দেওয়াল দিয়ে পুলিশ দিয়ে তালা মেরে রাখা হয়। বাংলাদেশের 4.5 লক্ষ মসজিদ যদি জুতা, ফ্যান, মাইক চুরি না হইতো তাহলে 24 ঘন্টায় খোলা থাকতো।
এরপরেও নামাজের আজানের সঙ্গে সঙ্গে মসজিদে প্রবেশ করো। মসজিদের ডান থেকে বাম, সামনে থেকে পিছন, উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় সব মুসলমান সব সময় প্রবেশ করতে পারে। মাদ্রাসাগুলিও উন্মুক্ত। তোমরা আসো, দেখো, বুঝো, থাকো, পড়ো, বয়স্কদের ক্লাসে ভর্তি হও, হেফজখানায় এক দুই রাত ঘুমাও, ছেলেদের কষ্ট এবং সাধনা দেখো। বাংলাদেশের আলেমরা উন্মুক্ত কোরআন শরীফের মতো খোলা। কাজেই এই দেশে ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, বেশি দিন বলতে পারবেন না। যারা বলেন তাদেরকে আমরা মহব্বতের সঙ্গে দাওয়াত দেই, সংশোধন হয়ে যান, নাহলে আপনাদেরকে আমাদের গিয়ে গায়ে হাত দিতে হবে না। বাংলাদেশের মুসলিম তরুণ যুবক এমন অনেক আছে যারা কোরআনের জন্য সময় দিতে পারে না, মাদ্রাসায় পড়া তাদের ভাগ্যে হয় নাই, সময়ের অভাবে হোক, তাদের ছাত্র জীবন শেষ হয়ে গেছে, তাদের ব্যস্ততার জন্য, রিজিকের জন্য, জীবন সংগ্রামের জন্য, কিন্তু মাদ্রাসায় পড়ে নাই ঠিক, আলেম হয় নাই ঠিক, হাফেজ হয় নাই ঠিক, ইমাম খতিব সে হয় নাই ঠিক, কিন্তু মাদ্রাসা মসজিদের জন্য, কোরআন সুন্নাহর জন্য, আলেম ওলামাদের জন্য, ইমাম খতিবের জন্য, মাশায়েখ এবং পীরদের জন্য জীবন দিতে বাংলার লক্ষ কোটি যুবক এবং জনগণ প্রস্তুত আছে। কাজে ইসলাম বিরোধী যারা, মনের মধ্যে আপনারা হিংসা বিদ্বেষ রেখে বসে সময় নষ্ট করবেন না। আমাদের সাথে আসুন, হাত মিলান। আপনারা যদি হাত মিলান আমরা বুক মিলাইতে প্রস্তুত। কিন্তু আমাদের দেশের জনগণের টাকায় গাড়িতে চড়বেন, বিনা পয়সার বিমানে ঘুরবেন, আপনারা ভ্রমণ ভাতা নেবেন, চিকিৎসা ভাতা নেবেন, সংসদের মধ্যে এসিতে বসে থাকবেন, সরকারি ভাতা নেবেন, পার্লামেন্টের সব সুযোগ সুবিধা নেবেন, বেতন ভাতা নেবেন, পার্লামেন্টের সমস্ত প্রিভিলেজ ভোগ করবেন, আর সংসদে বসে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবেন, আপনাদের মুখে চাপার দাঁত থাকবে না। শুধু
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকদের দালালেরা হুঁশিয়ার সাবধান।
কাজেই নাস্তিক মুরতাদ যারা, তারা পথে ঘাটে থাকুক, পথে ঘাটের নাস্তিককে জনগণ ঠিক করবে, কিন্তু কোনো নাস্তিককে পার্লামেন্টে জায়গা দিবেন না। আমি সরকার প্রধানকে বলবো, মন্ত্রী পরিষদকে বলবো, আমাদের দায়িত্বশীল যে যে সেক্টরে আছেন বলবো, কোনো নাস্তিক মুরতাদ কোরআন সুন্নাহকে পছন্দ করে না, মাদ্রাসাকে বিষ বৃক্ষ বলে, আলেম ওলামাদেরকে বিষ বৃক্ষ বলে, তাদের সমাজের ক্ষতিকারক বলে, বেয়াদবরা আমাদেরকে মোল্লাতন্ত্র বলে। কোরআন সুন্নাহ ছাড়া তোমরা রাজনীতি কোথায় পেয়েছো?
মুসলমানদের সংখ্যাধিক্য ছাড়া এই দেশের স্বাধীনতা তোমরা পাকিস্তানে কোথায় পেয়েছিলে, ৭১ সালে আবার কোথায় পেয়েছো? এই সমস্ত মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, আমাদের দেশের সমস্ত অর্জন সব বাংলাদেশের ৯২ ভাগ মুসলমানের জন্য। ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে রাস্তাঘাটে বলেন, জনগণ ঠিক করবে। পার্লামেন্টে বসে যাতে কেউ কথা বলতে না পারে। যদি পার্লামেন্টে বসে বলেন সংশোধন না হয়, আমরা এমনও সময় আসবে পার্লামেন্টকে আমরা অনন্তকালের জন্য ঘেরাও দিয়ে বসবো। কাজে আলেম ওলামাদেরকে আপনারা দুর্বল মনে করুন, ঠিক আছে, কিন্তু আলেম ওলামাদের আল্লাহ কিন্তু দুর্বল না। আমাদের সমস্ত কিছু যেভাবে স্বাভাবিক চলছে, স্বাভাবিক চলবে। এই দুনিয়া থেকে ব্রিটিশরা বিদায় হয়ে গেছে, এই দুনিয়া থেকে নাস্তিক মুরতাদরাও বিদায় হবে, এই দুনিয়া থেকে ইসলামের নামে ভেজাল জিনিস সব বিদায় হবে। একমাত্র কোরআন এবং সুন্নাহ থাকবে। কোরআন সুন্নাহর সঙ্গে যারা জড়িত তারা থাকবে, আপনারা থাকবেন, আমরা থাকবো, কোরআন থাকবে, সুন্নাহ থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে। আল্লাহ এবং রসুলের নাম ছাড়া আর কিছুই থাকবে না। যেহেতু আল্লাহ থাকবেন, আল্লাহর সঙ্গে যারা যুক্ত তারা থাকবে।